তো গাইস, আমরা এখন সুপারি বিক্রি করলাম 100 টাকাতে। গাছে কম সুপারি হয়েছে এবার। তো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে বস্তার মধ্যে কভার পেয়ে গেছি, কভার এরিয়া যে যার মতো উঠাই নিচ্ছি।
এই ফোনটা এইটা।
হাই বল, হাই হাই বল। এই হাতটা ওঠা, হাতটা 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 ওঠায় এভাবে, এই একটা হাত দে, এভাবে এইভাবে হাই বল, এভাবে হাই। টাটা। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর গুড মর্নিং সবাইকে। এখন মর্নিংয়ে ব্লগ স্টার্ট করলাম আমি। আর তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি সকালের। তো গাইস, এদিকে সবজির বিড়ালগুলো বাচ্চাগুলো তো এদিকে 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 কি করে, টুকি টুকি করে। ওয়েদারটা হালকা দেখে না। এটা আমার গাড়ি, গাড়ি করে বসে আছে ড্রাইভার। রে হ্যাঁ কি রে? আর নিচে প্যাসেঞ্জার। ওই ডাল নিচ্ছ? তো ডাল ভাঙতেছো কেন গাছের?
শুকা শুকা ডালগুলা।
সরাই দিলা কি? এগুলো ডাল দিতে তুলসী মালা হয় না? আচ্ছা, এটা আমাদের তুলসী পাট। আর এখানে শাক রাখা আছে সব। এদিকে কুয়ো অনেক নিচু গেছে জল আজকে, বৃষ্টি নেই না, তার জন্য অনেক নিচুতে গেছে। তো গাইস, এই রুমের মধ্যে পুজো হবে এখন, পুজো চলতেছে। রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই আমাদের রুম। দেখো কিরকম সৌন্দর্য লাগতেছে না? এই তো রুমটা, রুমটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ফ্যান, আর এদিকে ঘড়ি আছে, আর এখানে ফ্রিজ, আর এখানে পুজো চলবে এখন। এই আমি ওটা কি পেঁপে? এখানে একটা লাইট লাগাতে লাগে না ঠাকুর এখানে?
লাগাও না কেন?
চার্জার নাই, পুরানো চার্জার হলে একটা লাইট লাগাতে পারবো।
সত্যিকার বলছি। চার্জার তো আছে, ওই যে মুন্নার আছে না চার্জার?
আর এখানে দুইটা মূর্তি রাখা আছে আমাদের এখানে, দাঁড়াও। এই দাও, দুইটা মূর্তি আমি বলে দিচ্ছি। বুড়া মত শুনো, বুড়া মত দেখো। এই যে না দেখো, এটা বুড়া মত শুনো, আর দেখাটা নাই গা। আর খারাপ শুনতে নাই, কাউকে খারাপ কিছু বলতে নাই, আর খারাপ কিছু দেখতে না, ওটা নাই গা, ওটা ভেঙে গেছে। কি আজকে পেঁপে দিবা? দেখে দিই তোমাদের। এই যে আমাদের ভগবান। এখানে পূজা করো। একটু বাইরেও যাবো আমি। কিরে? হাই হাই, আমাদের বিল্লি। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, ওই কি হয়েছে? কি হয়েছে? ক্যামেরা করতেছি তোকে, ক্যামেরা ক্যামেরা ফটো করবো, ফটো ফটো করতেছি, ফটো। এদিকে দেখ, এদিকে, we we, এদিকে এদিকে, এখানে এখানে ক্যামেরাতে। হ্যাঁ, ভালো আছিস? হাই বল, হাই হাই বল। এই হাতটা ওঠা, হাতটা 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 ওঠায়, এভাবে এই একটা হাত দে, এভাবে এইভাবে হাই বল, এভাবে হাই, টাটা। তো গাইস এদিকে কাপড় টাপড় শুকাতে এসে জল পড়তেছে। তো এদিকে আমাদের সাইকেল রেডি আছে, এখন যাবে। আচ্ছা, তো দেখিয়ে তো দিলাম তোমাদেরকে। আর ওখানে ধনিয়া পাতা আছে, চলো একটু বাইরেও ঘুরে আসি, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে বস্তার মধ্যে কি পাই, কোথায় কি কভার পাই গেছি, কভার এরিয়া যে যার মতো উঠাই নিচ্ছি।
এইটার কভারটা ঠিক আছে, এটা সেম পিস।
তো গাইস আমরা এখানে আসলাম তো মন্দিরের পিছে, তো ওই ট্রেনের থেকে আমরা ট্রেনের মধ্যে কি জিনিস বস্তা চুরি করে নিয়ে এসে ফেলাইছে। তো এর মধ্যে দেখো কত কভার, আমি যেটা উঠাই নিলাম। আমার মোবাইলের অবশ্য ব্যাড লাগছে, মোবাইলের কভার নাই কোনো।
কভার লাগবে নাকি?
তো তোমাদের যদি কারো কভার লাগে কমেন্ট করো, দিয়ে দেবো 5-10 টাকাতে।
এভেলেবেল কভার আছে ভাই। বস্তা ওই যে বস্তার মধ্যে কে জানি ফেলা চুরি করে নিয়ে আসছিল, ফেলাই দিয়ে চলে গেছে রাত্রে।
আমার কামে লাগলে দুইটাই
তো আমরা এখন কভার উঠাইছি, দেখো দেখতে পাচ্ছ ওইদিকে দেখো কত লেভেলের কভার। আমি উঠাই নিয়েছি দুইটা এখান থেকে।
এটা কোন ফোনের কভার কে জানে?
ভাই ব্যাড লাগে আমার ফোনের কভার পাইলাম না রে একটাও।
Oppo FT1।
আর বস্তা নেই ওখানে, আরো বস্তা ছিল কি বাবন?
ভালো মতো নিয়ে যাই, বাবা ওদেরকে দেখাবো না, টাকাও নিয়ে নিতে পারবো 10-20।
বাবন আরো কভার ছিল না
আমি যে ভালো ভালো না নাই তো ভালো ভালো প্লাস্টিক ঢুকাই নিয়ে।
দে তো আমাকে একটু ভালো ভালো কভার গুলো দেখে দে তো আমি একটু নিয়ে যাই।
ভাই সাহেব? কত কভার রে ভাই, কত কভার বাপরে। দেখো কত, কারো মোবাইলে কভার দেখো তো এখানে আছে নাকি,
দেখি ওটা দে, ওটা দে।
তোদেরই কাজে।
যদি লাগে নিয়ে নাও। তো গাইস আমরা এখন সুপারি বিক্রি করলাম 100 টাকাতে, গাছে কম সুপারি হয়েছে এবার। তো যাই হোক ওরা আসতেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে সুপারি পাড়া। আমাদের গাছ আছে দুইটা, আর বাদ বাকি গাছ কাটে দিছি। তো 100 টাকাতে বিক্রি করতেছি আমরা সুপারি, কারণ কম ধরছে। চলো ওরা গাছে উঠবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আরে ভিডিও বানাচ্ছি আমি,
তুই আমারই লস করে দিবি,
ঠিক আছে।
আমারই লস করবি।